আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি এমন দুটি আমল কোরআন ও হাদিস থেকে উপস্থাপন করব। আমলগুলি করলে আপনার সব প্রয়োজন আল্লাহ তাআলা নিজে থেকে পূরণ করে দেবেন। অনেকেই আছেন আল্লাহ তাআলার কাছে চায়, কিন্তু আল্লাহ তাআলা তাদের চাওয়া পূরণ করেন না। কিন্তু আজকে যে আমলগুলির কথা বলবো, যদি সে আমলগুলি কেউ করে তাহলে বান্দার আল্লাহ তাআলার কাছে চাইতে হবে না, চাওয়ার আগে আল্লাহ তাআলা বান্দার প্রয়োজন পূরণ করে দেবেন। আগের যুগে নবী ও সাহাবীগণ আল্লাহ তাআলা ওলিয়া উলিয়া কোনো মানুষকে মুসিবতে দেখলে দোয়া করতেন, হে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো। প্রত্যেকের উচিত যদি অন্য কিছু করতে না পারেন তাহলে অন্তত দোয়া করা। আপনার কোনো মুসলমান ভাই আপনার কাছে ঋণ চাইলে আপনি টাকা পয়সার অভাবে ঋণ দিতে পারলেন না, তখন আপনি দোয়া তো করতে পারেন। কেননা দোয়া এত বড় শক্তি যে মুমিনরা এর শক্তির ব্যাপারে জানে না। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর দোয়াউ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনদের হাতিয়ার। অপর হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, আমি কি তোমাদেরকে এমন আমল দেব বলে দেব না যা দ্বারা তোমরা শত্রুদের শত্রুতামি থেকে বেঁচে যাবে, রিজিকের খাজানা তোমাদের জন্য খুলে যাবে, সেটি হলো দোয়া। এবার চিন্তা করুন, দুনিয়ার মধ্যে মানুষ এই দুটি জিনিস ছাড়া আর কি চায়? রিজিক মানে শুধু খাদ্য নয়, রিজিক অর্থ অনেক ব্যাপক। ঘর বাড়ি, জায়গা জমি, টাকা পয়সা, রুজি রোজগার, সন্তান সন্তানাদি, গাড়ি ঘোড়া, সন্তান, পদবি, সফলতা সবই রিজিকের মধ্যে সামিল। এখন একজন লোকের জন্য যদি এসব কিছু দরজা খুলে যায়, তার তাতে বাধা দেওয়ার মতো কোনো শত্রু না থাকে, তাহলে আর কিসের ভয়, কিসের পেরেশানি, কিসের অভাব? আর দুনিয়ার মধ্যে মানুষের সব চাওয়াই হয় এটা। আর তার জন্য আমল হলো বেশি বেশি দোয়া। অপর হাদিসে আছে আর দোয়াউ ওয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। অন্য হাদিসে আছে আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। আবার যারা দোয়া করতে অহংকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাবের হুমকি। যেমন ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। সেজন্য তিরমিজি শরীফে হাদিস আছে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তার ওপর রাগান্বিত হয়ে যান। তার পক্ষান্তরে আপনি যদি সব কিছুর জন্য দোয়া করতে থাকেন, হে আল্লাহ আমাকে সন্তান দাও, আমাকে রিজেক দাও, আমার জ্ঞান দাও, আমাকে শান্তি দাও, আমাকে ইমান দাও, আমল দাও, আমাকে কাপড় দাও, আমাকে খাবার দাও, আমাকে টাকা দাও, আমাকে চাকরি দাও, এসব সব কিছু ব্যাপারে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাতে খুশি হন। তবে একটা হলো দুনিয়ার বিভিন্ন সামগ্রী আল্লাহর কাছে চাওয়ার, আর অন্য পদ্ধতি হলো নিজের প্রয়োজনীয় সামগ্রী না চেয়ে শুধু আল্লাহ তাআলা জিকির করা, সবসময় আল্লাহ তাআলা প্রশংসা করা, দোয়াতে আল্লাহ তাআলা জিকির করা, আল্লাহ তাআলা প্রশংসা করা। ফাজকুরুনি আজকুরুকুম, হে বান্দা তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। অতএব আপনি যখন সদা সর্বদা আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজনীয় সব কিছু আপনি না চাইলেও পূরণ করে দেবেন। আপনাকে এত বেশি দেবেন যা আপনি কল্পনা করতে পারেন না।
যেমন একজন প্রতিদিন দোয়া করেছে, হে আল্লাহ আমাকে একটি গাড়ি কেনার তৌফিক দেন, কিন্তু সে গাড়ি পায় না। আরেকজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা যা দিয়েছেন তার শুকুর করে, আর আন্তরিকতার সাথে আল্লাহ তাআলা জিকির করে, সব কিছুতে আল্লাহ তাআলার সন্তুষ্টি তালাশ করে, আল্লাহ তাআলার ভয় করে, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, হে আমার জিব্রাইল, হে ফেরেশতা, আমার অমুক বান্দাকে আমি ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। জিব্রাইল সকল আসমানের ফেরেশতাদের বলে, আল্লাহ তাআলা আমি অমুককে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। আসমানের কোটি কোটি ফেরেশতারা তাকে ভালোবাসে, আর তারা একসাথে এলান করে, হে জমিনের অধিবাসীরা, অমুককে আল্লাহ ও সমস্ত ফেরেশতারাও ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তখন সে জিকিরকারী বান্দার এমন অবস্থা হয়, হাজার হাজার গাড়িওয়ালার ওনার পিছন পিছন ঘুরে। আসমান জমিনের অধিবাসীরা ওনাকে ভালোবাসে, ওনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দেন, একজন প্রেসিডেন্টও এত মর্যাদা পায় না। সুতরাং একটি হলো সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এতে আল্লাহ তাআলা খুশি হন। আর দ্বিতীয়টি হলো আল্লাহ তাআলার কাছে ছোট ছোট জিনিস না চেয়ে শুধু আল্লাহ তাআলার নাফরমানি থেকে বেঁচে থাকা, সব কাজে আল্লাহ তাআলার সাহায্য চাওয়া, আল্লাহকে ভয় করা এবং সব সময় আল্লাহকে স্মরণ রাখা এবং তার ইবাদত করা।